কি অবস্থা সবার? তো বিগত ক্লাসে আমরা 12 নম্বর পর্যন্ত গিয়েছিলাম। তো আজকে আমাদের 13 নম্বর math, যেটা প্রথমে সেটা হচ্ছে 50 কেজি ভরের একটি ব্যক্তি 950 কেজি ভরের একটি গাড়ি স্থির অবস্থান থেকে 10 সেকেন্ড সমত্বরণে চালালো, অতঃপর 10 মিনিট সমবেগে চালানোর পর ব্রেক চেপে 5 সেকেন্ড সময়ের মধ্যে গাড়ি থামালো। হ্যাঁ, যাত্রা শুরুর 2 সেকেন্ড পর গাড়ির বেগ 4 মিটার পার সেকেন্ড হলে গাড়ি কর্তৃক অতিক্রান্ত মোট দূরত্ব কত? এটা একটা সহজ অঙ্ক, ঠিক আছে? এটা অনেক সময় গ্রাফিক্যালি আসে, মানে গ্রাফ দিয়ে বোঝায় দেয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো শুরু করি। প্রথমে কি বলছে, যাত্রা শুরুর 2 সেকেন্ড পর গাড়ির বেগ 4 মিটার পার সেকেন্ড হয়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি, তাহলে আমরা কি লিখতে পারি প্রথমেই, যে V is equal to U plus AT, এটা আমরা লিখতে পারি। তো এইখানে ফার্স্টে আমরা কি করতে পারি, যে যাত্রা শুরুর 2 সেকেন্ড পর বেগ 4 মিটার পার সেকেন্ড হয়েছে, এটা কিন্তু আদি বেগ না, এটা শেষ বেগ। তাহলে এখানে কি লিখতে পারি 4, আর কি বলছে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তাহলে কি you 0 এ টি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি 4 is equal to A into 2। তাহলে এখান থেকে আমরা ত্বরণ বের করে ফেলতে পারি, ত্বরণ কত হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হবে হলো ত্বরণ। আচ্ছা, আমরা ত্বরণ পেয়ে গেলাম, ফার্স্ট স্টেপ শেষ, ঠিক আছে? এখন আমরা প্রথম ক্ষেত্রে ধরবো যে স্থির অবস্থান থেকে কি করছে, 10 সেকেন্ড সমত্বরণে চলছে, ঠিক আছে? 10 সেকেন্ড সমত্বরণে চলছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ফার্স্টে কি হবে, S1 is equal to কি হবে UT plus half AT square, ঠিক আছে? তাহলে কি এটা কি টোটাল টুক 0 প্লাস হাফ ইন্টু এ হচ্ছে 2, আর কি বলছে 10 সেকেন্ড 10 স্কোয়ার, তাহলে এখানে কত থাকে 100, ঠিক আছে, 100 মিটার। আচ্ছা, সে কি করছে যে প্রথম অবস্থানে 10 সেকেন্ড সে সমত্বরণে চলছে, অতঃপর 10 মিনিট সে সমবেগে চলছে। তার মানে এই যে সে 100 মিটার অতিক্রম করলো বা 10 সেকেন্ড সমত্বরণে চললো, শেষ মুহূর্তে তার একটা ভেলোসিটি উৎপন্ন হয়েছে। তো সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি লিখবো, যে এটা নীল কালি দিয়ে লিখি, V is equal to U plus AT, আমরা এটাই দিব। তাহলে এখানে কি ইউ কত 0, এ কত 2, আর টি কত 10। তাহলে এখান থেকে আমরা কি পেলাম 20 মিটার পার সেকেন্ড। তো এখন যদি আমরা math টা করতে চাই তাহলে আমাদের পরবর্তীতে কি বের করতে হবে বলতো? এর পরবর্তীতে আমাদের কি বের করতে হবে?
ডিস্টেন্স বের করতে হবে। তাহলে আমরা ডিস্টেন্স কি লিখতে পারি যে S2 is equal to VT, তাহলে ভি কত, এই 20 ইন্টু এখানে কত আছে 10 মিনিট, তার মানে কি 1 মিনিটে 60 সেকেন্ড, তার মানে হচ্ছে 600 সেকেন্ড, ঠিক আছে। তাহলে সে কত গেছে 1800 মিটার, ঠিক আছে। আচ্ছা, এরপরে 10 মিনিট সমবেগে চলার পর কি করছে, ব্রেক চেপে 5 সেকেন্ডের মধ্যে গাড়ি থামাইছে। তার মানে কি সে 10 সেকেন্ডের সমবেগে চললো, 20 গেল, আবার কি করছে যে লাস্টে যায় গাড়িটি থামছে, তার মানে কি শেষ বেগ 0 হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে S3 is equal to আমরা লিখতে পারি কি U plus V divided by 2 into T, এটা আমরা লিখতে পারি না। আচ্ছা, এখানে ইউ কি, ইউ হচ্ছে কত 20, কারণ সে 20 মিটার পার সেকেন্ড সমবেগে চলছিল, শেষ বেগ কত 0 ডিভাইডেড বাই 2, কয় মিনিট চলছে বা 5 সেকেন্ড চলছে এটা। আচ্ছা, তাহলে এখানে কত হবে 10 ইন্টু 5 is equal to 50 metre. তাহলে আমরা কিন্তু যে কনসেপ্টটা, টোটাল কনসেপ্ট আছে, সেই টোটাল কনসেপ্টে আমরা সবগুলো ডিস্টেন্স বের করে ফেলছি। এখন সে টোটাল কতটুকু ডিস্টেন্স সে ডিসপ্লেস হয়েছে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি S1 plus S2 plus S3, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা হিসাব করি তাহলে কি হবে 100 প্লাস 1800 প্লাস 50, তাহলে এটা যদি হিসাব করি তাহলে কি হবে, আচ্ছা অঙ্কটার মাঝখানে কি একটু ভুল হয়েছে, এই যে এখানে একটু ভুল হয়েছে হিসাবে, এখানে এই যে 20 ইন্টু 600, এটা আমরা 1800 লিখছি, ঠিক আছে, কিন্তু এটা 1800 না, মানে 12,000 মিটার, ঠিক আছে। এখানে হবে কি 12,000 মিটার, 12,000 মিটার, ঠিক আছে, 12,000 মিটার। তাহলে এখানে আমরা যদি হিসাব করে ফেলি 12,000 মিটার, তাহলে কি হবে 12,000 যোগ 100 কি 12,100, তাহলে কি 12,150, 12,150 মিটার সে টোটাল ডিস্টেন্স অতিক্রম করছে। কনসেপ্ট মূলত একটাই যে প্রথমে কি করবা, তুমি একটা এই টাইপের ম্যাথগুলোতে ত্বরণ বের করে নিবা, ত্বরণ বের করার পর সমত্বরণে যতটুকু বলছে তার জন্য ডিস্টেন্স, তারপর সমত্বরণের পর একটা বেগ বের করবা, বেগ বের করার পর সমবেগের ডিস্টেন্স বের করবা, তারপর সমবেগের যে ডিস্টেন্স বের করার পর পরবর্তীতে ব্রেক করে থামানো হয়েছে, তার মানে কি সমবেগের বেগটাই তারা দিবে এবং শেষ বেগ হচ্ছে 0। সেক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ইউজ করে ডিস্টেন্স বের করার পর টোটাল ডিস্টেন্স আমরা যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে চলো আমরা পরবর্তী ম্যাথটাতে যাই।
আচ্ছা দেখো এখানে কি বলছে যে একটি বাস স্থির অবস্থা থেকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলতে আরম্ভ করলো। দেখাও যে 10 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে সক্ষম কোনো ব্যক্তি বাস থেকে 25 মিটারের বেশি পেছনে থাকলে বাসটি ধরতে পারবে না। ঠিক আছে, আচ্ছা এই math টাও ইজি math, কিন্তু একটু বুঝতে হবে, বুঝলে এটা একদম সোজা। আচ্ছা একটি বাস স্থির অবস্থা থেকে সমত্বরণে চলতে শুরু করছে, তাহলে আমরা কি লিখতে পারি? S is equal to ut plus half at square, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? S is equal to এটা। আচ্ছা তাহলে এখান থেকে যদি সরল করি তাহলে কি লেখা যায়? S is equal to t square। এটা হচ্ছে আমাদের এক নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। হ্যাঁ, এখন এখানে কনসেপ্ট হচ্ছে যে আমরা ফার্স্টে ধরে নিলাম যে এইখানে বাস আছে, ঠিক আছে, এইখানটাতে বাস আছে। এখান থেকে সে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ারে চলতে শুরু করছে। ঠিক আছে, এখন 10 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে সক্ষম কোনো ব্যক্তি বাস থেকে 25 মিটারের বেশি পেছনে থেকে ধরতে পারবে না। এখন এই যে বাসটা, এই বাসটা তো সমত্বরণের সামনের দিকে যাচ্ছেই, ঠিক আছে, সমত্বরণের সামনের দিকে সে যাচ্ছেই। এখন আমরা ধরে নিলাম যে লোকটা কি করলো, লোকটা বাসের পিছন থেকে আরো এক্স মিটার দূর থেকে সে যাতায়াত শুরু করলো। লোকটা কি করলো, বাসের থেকে এক্স মিটার দূর থেকে সে যাত্রা শুরু করলো, আর এই গাড়িটা সমত্বরণে এস ডিস্টেন্স অতিক্রম করলো। ঠিক আছে, সে এই পর্যায়ে যে আমরা ধরে নিলাম যে সে বাসটাকে সে ধরতে পারছে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা কন্ডিশনটা কি লিখতে পারি এখানে? এখানে আমরা কন্ডিশনটা লিখতে পারি যে এস প্লাস এক্স, এই এস প্লাস এক্স মানে লোকটা কি করছে, এস প্লাস এক্স ডিস্টেন্স অতিক্রম করছে, তাহলে সে কিভাবে অতিক্রম করছে? ভিটি, যেহেতু সে সমবেগে যাচ্ছে। ঠিক আছে, S plus S is equal to VT. এখন এস is equal to কি দেওয়া আছে বলতো? T square plus X is equal to V কত? 10 ইন্টু টি। তাহলে এখন এখানে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম, t square minus 10t plus x is equal to 0, এটা একটা সমীকরণ পেয়ে গেলাম। আচ্ছা, এই সমীকরণ এখন এই যে একটা কন্ডিশনমূলক যে জিনিস, যে 25 মিটারের বেশি পেছনে থাকলে বাসটি ধরতে পারবে না, এটা বলছে প্রমাণ করতে। তো আমরা এই যে এটাকে যদি a x square plus b x plus c এই ফর্মুলার সাথে তুলনা করি, তাহলে এটা নিশ্চায়ক কি? নিশ্চায়কের মান হচ্ছে কি b square minus 4ac, এটা কি তার নিশ্চায়ক। তাহলে কোনো একটা সমীকরণের বাস্তব জিনিস আসবে বা বাস্তব মূল আসবে যদি তার নিশ্চায়ক ঠিক থাকে। ঠিক আছে, তাহলে এখানে আমরা নিশ্চায়কের মানটা বের করি। নিশ্চায়কের মানটা কি হবে? -10 square minus 4 AC, এ কত এখানে 1 আর এখানে সি কত এক্স, ঠিক আছে? এটা কি হবে? Greater than or equal to 0 হইতে হবে, ঠিক আছে? বাস্তব মানটা কি হইতে হবে? নিশ্চায়কের মানটা কি হইতে হবে? Greater than or equal to 0 হইতে হবে। নিশ্চায়কের মানটা greater than or equal to 0 হইতে হবে, এটা আমার মাথায় রাখতে হবে। তাহলে এখন এখানে যদি আমরা সরল করি তাহলে কি হবে? 100 minus 4x greater than or equal to 0, বা এখানে আমরা কি লিখতে পারি? Minus 4x greater than or equal to minus 100, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এই যে আমরা যদি এখন মাইনাস দিয়ে গুণ করি তাহলে কি লিখতে পারি? X is less than or equal to 25, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন লাস্টে যেহেতু x is less than or equal to 25 আসছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে x এর ডিস্টেন্সটা হতে হবে 25 মিটার বা তার চেয়ে কম, less than or equal to 25 metre বা তার থেকে কম, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে কি বলছে যে 10 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে সক্ষম কোনো ব্যক্তি বাস থেকে 25 মিটারের বেশি পেছনে থাকলে ধরতে পারবে না। আর আমাদের এই যে এই নিশ্চয়কের শর্ত অনুযায়ী এখানে কি আসছে? নিশ্চয়কের শর্ত অনুযায়ী আসছে যে যদি সে 25 মিটার বা তার ভেতরে থাকে তাইলে সে বাসটিকে সে ধরতে পারবে, ঠিক আছে? 25 মিটার বা তার ভেতরে থাকলে বাসটিকে ধরতে পারবে। তাহলে আমাদের এটাই আমরা হচ্ছে অ্যান্সার। এ পর্যন্ত করে দিয়ে আসলেই 4 মার্কস পাবা। আচ্ছা, আমাদের পরবর্তী math টা হচ্ছে কি, জি মিটার পার সেকেন্ড বেগে একটি পাথরকে উপর দিকে নিক্ষেপ করলাম, কত সময় পর ভূপৃষ্ঠে ফিরে আসবে? আচ্ছা, কেসটা হচ্ছে এরকম যে তুমি এরকম একটা ফ্ল্যাট সারফেস থেকে একটা পাথরখণ্ড এভাবে উপরের দিক নিক্ষেপ করলা, ঠিক আছে? সে আস্তে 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 এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আবার সে এখানে ল্যান্ড করলো, ঠিক আছে? সে এই জায়গাটাতে ল্যান্ড করলো। এটা হচ্ছে কনসেপ্ট। তো এই যে ফর্মুলা, এটার জন্য খুবই সহজ একটা ফর্মুলা আছে, ঠিক আছে? আমরা জানি কি v is equal to u plus gt, এটা আমরা জানি। আচ্ছা, এখন এই সর্বোচ্চ উচ্চতায় এখানে কি তার কি বেগ জিরো হয়ে যায়? বেগ কি জিরো হয়ে যায়? এটা কি জিরো হয়ে যায় না? আচ্ছা, আবার জি কোন দিকে কাজ করে? জি তো অলওয়েজ নিচের দিকে কাজ করতেছে, ঠিক আছে? তার মানে কি জি এখানে জি আমি উপর দিক নিছি। এই ইকুয়েশন অনুযায়ী আমরা যদি উপরের দিক ধনাত্মক ধরি তাহলে আমরা কি লিখতে পারি? 0 is equal to u minus gt, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমরা কি পাবো? T is equal to u by g। এটা হলো এই যে এই পর্যন্ত পৌঁছাইতে যে সময়, এখন এই পর্যন্ত নামতেও তো সেই সময় লাগবে। তাহলে আমরা যদি এখন নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কি হবে। তো সেক্ষেত্রে যদি আমরা হিসাবটা করি কত সময় পর ভূপৃষ্ঠে ফিরে আসবে, সেক্ষেত্রে যদি সময়টা আমরা টি ধরি তাহলে আমরা কি লিখতে পারি 2 V naught divided by G। তাহলে এখান থেকে কি আছে 2 into 9.8 divided by 9.8 is equal to 2 second। এটার নামতে লাগবে 2 সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ math. আচ্ছা, এখন এর পরবর্তীতে দেওয়া আছে কি, একটা লোক 48 মিটার পার সেকেন্ড বেগে একটি বলকে খাড়া উপর দিকে নিক্ষেপ করে, বলটি কত সময় শূন্য থাকবে এবং সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। এই ধরলাম আমরা একটা বল, হ্যাঁ, এটা সে উপরের দিকে নিক্ষেপ করছে 48 মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে, এটা ধরলাম আমরা বেস। তো এক নাম্বার, কত সময় শূন্য থাকবে, শূন্য থাকবে মানে কি তার উড্ডয়নকাল কত, তাহলে টি is equal to কে লেখা যায় 2 V naught divided by G, 2 into 48 divided by 9.8। হিসাব করলে কত আসে 9.8 সেকেন্ড, ঠিক আছে। আর দুই নম্বরে কোনটা বলছে, তার উড্ডয়নকাল কত, না সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে বা এইচ ম্যাক্স। এইচ ম্যাক্সের ফর্মুলা তো আমরা সবাই জানি যে V square divided by 2g। কত বেগে দেওয়া আছে 48, তার square divided by 2 into 9.8। তাহলে এইচ ম্যাক্স আমরা কত পাবো এখানে হিসাব করলে 117.55 মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো পরবর্তী math কি বলছে যে 44.1 মিটার গভীর একটি কূপে পাথর নিক্ষেপ করা হলো, কূপের মধ্যে শব্দের বেগ যদি 340 মিটার পার সেকেন্ড হয় তাহলে পাথর নিক্ষেপের মুহূর্ত থেকে এটি পানিতে পতনের শব্দ শুনতে অতিক্রান্ত সময় বের করো। আচ্ছা, এটা আমরা একটু আগে চিত্রটা বুঝি। ধরলাম এটা একটা কুয়া, ঠিক আছে, এটা একটা কুয়া। এখন এইখান থেকে তুমি একটা পাথর নিক্ষেপ করলা, এখান থেকে তুমি একটা পাথর এদিকে নিক্ষেপ করলা। এখন পাথরটা যায় আস্তে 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 এই জায়গায় পড়বে, তারপর এইখান থেকে শব্দ আবার রিবাউন্ড হয়ে উপর দিকে তোমার কানে আসবে, ঠিক আছে, সেই পর্যন্ত কিন্তু। তাহলে জিনিসটা তুমি বোঝো আগে, আমরা কি জানি তুমি একটা পাথর নিক্ষেপ করলা, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে S is equal to ut plus half এটি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, 44.1 ইউটি। You কি, যেহেতু তুমি যেহেতু হাত থেকে দিছো তার মানে অবশ্যই কি এটা আদি বেগেই দিছো বা জিরো ছিল তখন স্থির অবস্থা থেকে দিছো, তো সেক্ষেত্রে কি হবে 0 প্লাস হাফ ইন্টু এ কি এখানে অবশ্যই জি 9.8 টি স্কোয়ার, ঠিক আছে। তো এটাকে হিসাব করলে কি হবে, টি is equal to কত পাবো আমরা, 3 second. T is equal to আমরা পাইছি 3 সেকেন্ড। আচ্ছা, এখন এইটা হলো কি, তার এই দূরত্ব অতিক্রম করতে তার এই টি সময় লাগছে। এখন এইখানে পড়ার পর শব্দ উৎপন্ন হবে, সেই শব্দ আবার তোমার কানে আসবে। শব্দ কিভাবে চলে, সমবেগে চলে। তাহলে আবার আমরা কি লিখতে পারি, তাহলে আবার আমরা লিখতে পারি S is equal to VT, এটা আমরা লিখতে পারি। তাহলে এস কোনটা হবে, অবশ্যই 44.1, ভি কত 340 ইন্টু টি। তাহলে এখান থেকে আমরা যদি টি বের করি তাহলে এখানে কি হবে 0.13 সেকেন্ড। তাহলে আমার টোটাল সময় কত লাগলো, এটাকে যদি আমরা T1 দিই, এটাকে যদি আমরা T2 দিই, তাহলে এখানে আমার টোটাল সময় টি আসবে T1 plus T2, সেটা হবে কি 3 প্লাস 0.13 সেকেন্ড। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা দেখো এখানে কি বলছে যে 400 মিটার উচ্চতা থেকে একটি বস্তু ফেলে দেওয়া হলো, একই সময় অন্য একটি বস্তুকে 100 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, ঠিক আছে। বস্তুটি কখন কত উচ্চতায় মিলিত হবে? আচ্ছা ধরলাম এটা ফ্ল্যাট সারফেস বা এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত ধরলাম আমরা 400 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, আর এখানে একটা বস্তু রাখা আছে, ধরলাম এখানে সেই বস্তুটা রাখা আছে, ঠিক আছে। সে কি 400 মিটার উপরে আছে। এখন 400 মিটার উপর থেকে একটা বস্তুকে ফেলে দেওয়া হচ্ছে, আবার এইখানে নিচে যে বস্তু আছে সেটাকেও উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, সেটাকেও উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে। ধরলাম এই দুইজন এক্স মিটার উচ্চতায় যেয়ে মিলিত হলো, ঠিক আছে? এই বস্তু, উপরের বস্তু এবং নিচের বস্তু এক্স মিটার উচ্চতায় যেয়ে মিলিত হলো, তাহলে এই ডিস্টেন্সটা আমার কত থাকলো? 400 মাইনাস এক্স, ঠিক আছে? 400 মাইনাস এক্স। আচ্ছা, এখন আমরা ফার্স্টে ঊর্ধ্বমুখী বস্তুর ক্ষেত্রে, মানে বস্তু, এই বস্তুটার ক্ষেত্রে আমরা যে হিসাবটা করব সেটা হচ্ছে S is equal to ut minus half gt square, S is equal to ut minus half gt square। বা তাহলে এখানে এস কি হবে? এস হয়ে যাবে এক্স, এক্স মিটার দূরত্ব গেছে, ইউ মানে কি স্থির অবস্থায় ছিল? অবশ্যই না, স্থির অবস্থায় সে ছিল না, সে 100 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। তার মানে কি হবে? এখানে সে হবে 100, 100 into t minus half into 9.8 into t square. এটা হলো আমরা কি ঊর্ধ্বমুখী বস্তুর জন্য পাইলাম, ঠিক আছে? এখন নিম্নমুখী বস্তুর জন্য বা এইটার জন্য আমরা কি করব? ইকুয়েশন ফেলাবো। এইটা কত দূরত্ব নিচের দিকে নামছে? 400 মাইনাস এক্স, 400 মাইনাস এক্স নামছে, বা তাহলে এটা কি হয়েছে? স্থির অবস্থা থেকে আসছে, কিন্তু এটা কিন্তু স্থির অবস্থা থেকে আসছে, ঠিক আছে? তাহলে এটার জন্য কি হবে? হাফ জি টি স্কোয়ার, এটাকে দিলাম আমরা 2 নম্বর, ঠিক আছে? এটাকে দিলাম আমরা 2 নম্বর। এখন যদি আমরা এই 1 আর 2 যোগ করি, 1 আর 2 যদি আমরা যোগ করি, তাহলে দেখো এখানে কি থাকে? এই মাইনাস এক্স প্লাস এক্স কাটাকাটি হয়ে যায়, থাকে কত? 400। আর এখানে কি থাকে? এটা এটা কাটাকাটি হয়ে যায়, থাকে কত? 100টি, ঠিক আছে? 100টি। তাহলে এখান থেকে আমরা যদি টি এর মান বের করতে চাই তাহলে কত পাবো? 4 সেকেন্ড। এখানে আমরা টি এর মান পাবো 4 সেকেন্ড। এখন এই টি এর মান যদি আমরা বসিয়ে দিই তাহলে এক্স is equal to কি পাবো? 100 into 4 minus 4.9 into 4 square, ঠিক আছে? এটা যদি আমরা হিসাব করি তাহলে হবে এখানে 321.6 মিটার। আচ্ছা, এখন কথা হচ্ছে এক্সটা কোনটা? এই যে নিচের অংশ, তার মানে কি সে ভূমি হতে 321.6 মিটার উচ্চতায় মিলিত হবে, ঠিক আছে? ভূমি হতে 321.6 মিটার উচ্চতায় মিলিত হবে, তুমি এটা বলবো। আর যদি তুমি 400 মাইনাস এক্স বের করো, বা যদি 400 মাইনাস 321.6 এটা যদি হিসাব করো, তাহলে তুমি কোন ডিস্টেন্সটা পাবা? এই যে এই ডিস্টেন্সটা পাবা, ঠিক আছে? এই উপরের এই ডিস্টেন্সটা পাবা। ওটা বের করলে হবে, এটা বের করলে হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা আজকে এই যে কমন টাইপের যে math গুলো ছিল সেই math গুলোর কয়েকটা math আমরা সলভ করছি, বা উদাহরণের যেগুলো ছিল shahjahantopon স্যারের বইতে সবগুলো আমরা সলভ করে ফেলছি, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা প্রজেক্টাইলের যে সকল math গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।